নতুন বছরের শুরুতেই ক্রেতাদের জন্য বড়সড় চমক নিয়ে এলো প্রিন্স ফার্নিচার। ভগবানগোলা তালতলা প্রিন্স ফার্নিচার শোরুমে আয়োজিত হলো বিশেষ লাকি ড্র লটারি প্রোগ্রাম, যেখানে ইলেকট্রিক মোটরসাইকেল থেকে শুরু করে স্মার্ট মোবাইল সহ একাধিক আকর্ষণীয় উপহার জিতে নিলেন ভাগ্যবান ক্রেতারা। এই লাকি ড্র অনুষ্ঠান ঘিরে শোরুম প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ। বহু পুরনো ও নতুন ক্রেতাদের উপস্থিতিতে জমে ওঠে অনুষ্ঠান। বিজয়ীদের হাতে উপহার তুলে দেন প্রিন্স ফার্নিচারের কর্ণধার মোহাম্মদ জালিফ হোসেন। এদিন তিনি সংবাদ মাধ্যমকে বলেন, সারা বছর যারা আমার দোকানে এসে কেনাকাটা করেছেন তাদের থেকেই তো আমার ব্যবসা ও আয়, তাই তাদের কিছু ফিরিয়ে দেওয়াই আমার নৈতিক দায়িত্ব। মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে এই লাকি ড্রয়ের আয়োজন। আজ যারা বিজয়ী হয়েছেন তাদের আনন্দই আমার প্রাপ্তি। তিনি আরও জানান, ভবিষ্যতেও প্রতি বছর এভাবেই লাকি ড্র ও বিশেষ কর্মসূচির মাধ্যমে ক্রেতাদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চান তিনি। পাশাপাশি সারা বছর ক্রেতাদের পাশে থাকার প্রতিশ্রুতিও দেন প্রিন্স ফার্নিচারের কর্ণধার। নতুন বছরের পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে হয়ে গেল লটারি খেলা। পাঁচ হাজার টাকা কেনাকাটায় কি কি ছিল পুরস্কার দেখে নেব আমরা। প্রথম পুরস্কার ইলেকট্রিক চালিত মোটরসাইকেল, দ্বিতীয় ফ্রিজ, তৃতীয় ওয়াশিং মেশিন, চতুর্থ দুই পাল্লা আলমারি, heat chamber three D glossy, পঞ্চম showcase heat chamber three D glossy, ষষ্ঠ সোফা, সপ্তম অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, অষ্টম মিক্সার মেশিন, নবম সিলিং ফ্যান, দশম একত্রিশ জন ভাগ্যবান ক্রেতা পাবেন আকর্ষণীয় বেড কভার। দশম একত্রিশ জন ভাগ্যবান ক্রেতা পাবেন আকর্ষণীয় বেড কভার। কে বা কারা পেল এই পুরস্কার? অনুষ্ঠানের শেষে সংবাদ মাধ্যম ও ক্রেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, ক্রেতারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন আমিও যেন সারা বছর তাদের পাশে থাকতে পারি, এই আশীর্বাদ ও শুভকামনা সকলের কাছে প্রার্থনা করছি। প্রিন্স ফার্নিচারের প্রথম শোরুমটির ঠিকানা ভগবানগোলা তালতলা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। বাসস্ট্যান্ডে এলেই সহজেই চোখে পড়বে প্রিন্স ফার্নিচারের শোরুম। উৎসব মুখর এই লাকি ড্র লটারি অনুষ্ঠান একদিকে যেমন ক্রেতাদের মুখে হাসি ফোটালো, তেমনি ব্যবসা ও ক্রেতার মধ্যে পারস্পরিক বিশ্বাস ও সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে দিল, এমনটাই মনে করছেন উপস্থিত সাধারণ মানুষ ও ক্রেতারা।
হ্যাঁ, সেটা তো বলার আছে, অনেকে বলা আছে, সেটা তো আনন্দের বিষয়। মানুষকে আমি আনন্দ দেওয়ার জন্য তো আজকের এই প্রোগ্রামটা করা। আমি সারা বছর যে কেনাকাটা মানুষ কাস্টমার করলো আমার কাছে, তাদের কাছে তো আমি ইনকাম করেছি, কম বেশি যেটা করেছি করেছি, কিন্তু তাদেরকে তো কিছু দিতে হয়। সেই উদাহরণস্বরূপ আজকে আজকে যে অনুষ্ঠান সেটার মাধ্যমে তো আমি দিলাম। যারা ভাগ্যবান বিজেতা পেলেন তারা তো খুব আনন্দিত, অনেকে তো আপনাদের সংবাদ মাধ্যমকে জানিয়েছে, আপনারা সেটা তুলে ধরবেন। আর আমি সামনের দিকে আরও যেন এইভাবে প্রতি বছরই করতে পারি, লোককে যেন আরও আনন্দিত করতে পারি এবং কাস্টমারকে যেন আমি আরও কাছের করে নিতে পারি, সেটা তাহলে আমি আরও ভালো করে অনুষ্ঠানটা করতে পারি, সেই দিকে আমার তো আকাঙ্ক্ষা থাকবেই, সেটা যেন আরও ভালো করতে পারি। আর শেষ যেটা, যে কাস্টমার যেভাবে আমাকে সহযোগিতা করেছে, আমি যেন সারা বছর তাদেরকে আমি সহযোগিতা, পূর্ণ সহযোগিতা করতে পারি, সেটাও যেন আমি করতে পারি, সে আশাটাও আপনাদের কাছে রইল।
আপনারাও একটু আমার জন্যে আকাঙ্ক্ষিত এবং আশা এবং আশীর্বাদ সবই করবেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জালেফ হোসেন, আমি প্রিন্স ফার্নিচারের কর্ণধার।
আচ্ছা, আপনার এই দোকানটা আসতে হলে কোন রাস্তা হয়ে আসতে হবে?
ও আমার এই দোকানটা, আমার দোকানের তিনটে ঠিকানা। আমার প্রথম দোকান যেটা, সেটা এখন যেখানে আমরা উপস্থিত আছি সেটা হচ্ছে ভগবানগোলা তালতলা। তালতলাতে বাস স্টপেজে আসলেই সেটা আমার দোকান পেয়ে যাবেন। আর আরেকটা যেটা ঠিকানা সেটা হচ্ছে বাদপুর ভগবানগোলা গ্রামীণ ব্যাংকের পাশে। আর আরেকটা যেটা দোকান আছে আমার যেখান থেকে উৎস, সে দোকানটা হচ্ছে আইড়মারি হাসপাতাল মোড়। ওখানেও দোকানের নাম একই, আমাদের প্রিন্স ফার্নিচার শোরুম।
এই পদ্ধতিটা হচ্ছে একজন কি বলবো যে ক্রেতাদেরকে একটা অ্যাট্রাকশন করার যে একটা মাধ্যম, সেটা হচ্ছে একটা লটারি। যে কোনো উপায়ে খরিদ্দারকে মানে আমার কাছে টানার বা ব্যবসায়ীদের টানার যে একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এই ধরনের কিছু না কিছু একটা প্রোগ্রাম রাখতেই হয়। তার মধ্যে এটা একটা ধরতে পারেন আপনি যে এর এরকম যদি আমরা প্রতিযোগিতা করি তাহলে কাস্টমাররা একটা অ্যাট্রাকশন হয় এবং পরবর্তী সময়ে একটা বছর অন্তত পক্ষে যে দিন থেকে যেদিন আমরা করি, একটা বছর অন্তত পক্ষে ব্যবসাটা খুব সুষ্ঠুভাবে করার যে একটা প্রতিযোগিতা, সেটার মধ্যে টিকা থাকার একটা মাধ্যম বলা যেতে পারে।
এই আহ, আজকে পহেলা জানুয়ারি, বছরের প্রথম দিন, এই যে ক্রেতাদের সঙ্গে যেটা হলো বা আজকে যে লটারি প্রতিযোগিতা করিয়ে কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই এই কথাটার একটা উত্তর আমি দিয়ে গেছিলাম যে প্রত্যাশার জন্যই কিন্তু আমরা আগামী দিনের যে প্রত্যাশা প্রত্যাশা সে প্রত্যাশার জন্য কিন্তু আমরা বেঁচে আছি এবং একটা বছর আমাদের এইরকম প্রত্যাশা থাকবেই। ঠিক একত্রিশে ডিসেম্বর দেখবেন যে প্রত্যাশার যে একটা হিসাব নিকাশ, কি হারালাম কি পেলাম, তার একটা যে হিসাব নিকাশ আমরা পেয়ে যাব। এবং ব্যবসায়ীরা এমন একটা লোক যারা আগামী দিনের জন্য একটা কথা কি বলবো যে আমি যদি মা হই আমি যদি মা হই তো দেখা যাবেন প্রথম বাচ্চার যে ব্যথা, সে ব্যথাটা যখন বাচ্চাটা ডেলিভারি হয়ে যায় তখন কিন্তু সেই ব্যথাটা আর থাকে না, সেই বাচ্চার মা কিন্তু খুব হেসে খেলে হয়, কিন্তু তার আগে ভাবছিল যে আর বাচ্চা নিব না বাবা। তো এইরকম ব্যবসা এমন একটা পর্যায়ে আসে যে ব্যবসা করতে আমাদের ঠিক মন চায় না, যে খারাপ একটা জায়গাতে চলে যাচ্ছে। কিন্তু যখনই একটা স্টেজ আমরা পেরিয়ে যাই তখন আবারও কিন্তু বৎসরের জন্য আবার আমরা প্রস্তুতি শুরু করি যে ব্যবসাটা যাতে সুষ্ঠুভাবে করা যায়, ভালোভাবে করা যায়, আগামী দিনে যাতে এই ব্যবসার আরও শ্রীবৃদ্ধি ঘটে, এইগুলোর জন্যই আমরাকে পরিকল্পনা করতে হয়।
আপনার নাম, পদবি?
আমার নাম শামসুজ্জোহা বাদল, ভগবানগোলা ব্যবসা সমিতি পশ্চিম জোনের সভাপতি।